ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সূরাতুল আলে ইমরান একশত দুই নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের ভিতরে দুনিয়ার সমস্ত ঈমানদারদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দল, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। কেমন ভয়, কেমন ভয়? আল্লাহ বলেন হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয়। এরপরে আল্লাহ বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা কেউ মুসলমান না হইয়া তোমরা কেউ মৃত্যুবরণ করিও না। আল্লাহ দুনিয়ার সমস্ত ইমানদারদেরকে ডাক দিয়া বলেন, হে ইমানদারের দল, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। কোরআনুল কারীমের দুইশো পঞ্চাশ থেকে ষাট জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাকওয়ার কথা বলেছেন। আল্লাহ বলছেন ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। আর মুসলমান ইমানদার যারা ঈমান আনছে তারা তো আমার আল্লাহ রব্বুল আলামিনকে এমনি ভয় করবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আবার কেন ইমানদারদেরকে বলছে, ও ইমানদারের দল, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। যারা ঈমান আনলো, যারা মৌলিক ছয়টা বিষয়ের উপর ঈমান আনলো, ইমানদারেরা তো এমনি আমার আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করবে। মুসলমান ইমানদার আগে জেনে নেন ঈমান কাকে বলা হয়। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ার নবীর কাছে আইসা তার হাঁটুর সাথে হাঁটুটা লাগাইয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ার নবীর আবার ডাক দিয়া বলতেছে, ও নবী আমার, ফাখবিরনি আনিল ঈমান, ও নবী গো, ঈমান কাকে বলা হয়? মায়ার নবী আমার এবার ঈমান সম্পর্কে তথ্য দেয়। নবী আমার জিবরাইলকে বলেন, আনতুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। মায়ার নবী আমার বলে, জিবরাইল, ছয়টা জিনিসের উপর বিশ্বাস স্থাপন করার নাম হচ্ছে ঈমান। এক নম্বরে আমানতু বিল্লাহ, মুসলমান চিল্লাইয়া বলো, এক নম্বরে ঈমান আনতে হবে কার উপর? এক নম্বরে বলে আমানতু বিল্লাহ, এক নম্বরে হচ্ছে ঈমান আনতে হবে আল্লাহ তাআলার উপর, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতা সমূহের উপর, ওয়া কুতুবিহি, তার কিতাব সমূহের উপর, ওয়া রুসুলিহি, তার রাসূল সমূহের উপর, ওয়াল ইয়াউমিল আখির, শেষ বিচারের উপর, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, ভালো মন্দ তাকদীরের উপর। এই মৌলিক ছয়টা বিষয়ের উপর এক নম্বরে ঈমান আনা লাগবে। হাদিসের ভিতরে জানাইয়া দেয় তিন জিনিসের নাম হচ্ছে ঈমান। এক নম্বরে ইকরার বিল লিসান, দুই নম্বরে তাসদিক বিল জিনান, তিন নম্বরে আমাল বিল আরকান। মুখে স্বীকার করার নাম ঈমান, অন্তরে বিশ্বাস করার নাম ঈমান, কাজে পরিণত করার নাম ঈমান। এখন মুখে কি স্বীকার করবেন মুসলমান? এই যে ছয়টা বিষয়ে ঈমান আনতে হবে, মুখে স্বীকার করা লাগবে, অন্তরের ভিতরেও বিশ্বাস করা লাগবে, কাজেও পরিণত কইরা দেখানো দরকার। যেইগুলা কাজে পরিণত করা দরকার সেইগুলা কাজে পরিণত কইরা দেখানো লাগবে। যদি আপনি এই তিন জিনিসের উপর পরিপূর্ণ অটল থাকতে পারেন, মৌলিক ছয়টা বিষয়ের উপর যদি ঈমান আনতে পারেন, আপনি হবেন একজন পরিপূর্ণ ইমানদার। এরে মুসলমান আল্লাহর গোলাম, আমাদের সমাজে এক শ্রেণীর ইমানদার আছে, কোরআনের আমল করে, সারা বছর সুন্নতের আমল করে, আর তুমি নির্বাচন আসলে মাথায় টুপি দিয়া, তুমি সাইনবোর্ড লাগাইয়া, তুমি এই যে আলেম ওলামার বিরুদ্ধে কও, তোমার সারা বছর নামাজের খবর নাই, সারা বছর মসজিদের খবর নাই, মূলত তুমি ধর্ম ব্যবসায়ী। কোন ওলামায়ে কেরাম ধর্ম ব্যবসায়ী না, ঠিক কিনা জোরে কান? ও মুসলমান ইমানদার আমার ভাই, আর যেই ব্যক্তি মুখেও স্বীকার করলো না, অন্তরেও বিশ্বাস করলো না, কাজেও পরিণত করলো না, সে হইছে কাফের। এখন আপনার ইমানের সাথে আপনি মিলাইয়া নেন, আপনি কেমন ইমানদার হইলেন, আপনি কোন প্রকারের ইমানে আছেন। তবে মুসলমান ইমানদার, আমরা পরিপূর্ণ মুমিন ইমানদার হইতে চাই কি চাই না? কারা কারা চাই? লিল্লাহি তাকবীর। এরে আল্লাহর বান্দারা, আপনার আমার ইমান তো টাকায় বিক্রি হয়। আপনার আমি যদি পরিপূর্ণ ইমানদার হইতাম, এরে মুসলমান আল্লাহর বান্দারা, বাংলার জমিনে দাঁড়াইয়া কোন বেঈমানের বাচ্চা, কোন নাস্তিকের বাচ্চা, বাউল ফাউলের দল কোরআনের অপব্যাখ্যা করতে পারতো না, আল্লাহরে নিয়ে কথা বলতে পারতো না। মুসলমান বোঝা গেল যেমনি কায়দায় আমাদের ইমানটা হওয়া দরকার, যেমনি কায়দায় আমাদের ইমান থাকা দরকার, আমরা তেমনি ভাবে ইমানদার হইতে পারি নাই। যদি আমরা পরিপূর্ণ ইমানদার হইতে পারতাম, বাংলার জমিনে দাঁড়াইয়া কোন নাস্তিকের বাচ্চা আমার রসুলরা নিয়ে কটাক্ষ কইরা কোরআন নিয়া কথা বইলা শান্তিতে দেশ থেকে পালাইতে পারতো না।
এ মুসলমান আমার ভাই, আজকে বাংলার জমিনে দাঁড়াইয়া বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ, এই দেশে দাঁড়াইয়া আজকে নাস্তিকেরা কোরআন নিয়ে কথা কয়, আমার রসুলেরা নিয়ে কটাক্ষ করে, ইসলাম নিয়ে কথা কয়, আর একদল মুসলমান ঘরের ভিতরে বৈশা ল্যাপ কম্বল গায়ে দিয়া ঘুমায়, মুসলমানের কোনো খবর নাই। জোরে কোন ঠিক কিনা? মুসলমান আল্লাহর গোলাম, ঈমান থাকতে হবে ঈমানদারের মতো। মুসলমানের হাঁটা চলা দেখলে ঈমান নাস্তিকেরা রাস্তার ভিতরে টাসকে খায়া পইরা যাইবে, ঠিক কিনা? ও মুসলমান আমার ভাই, আপনার আমার তো দুই টাকার ইমান, সামনে আসতেছে ইমানি পরীক্ষা, পাঁচশো টাকার একটা নোট দিলে ইমানটা বিক্রি কইরা ফেলাই, ঠিক কিনা? অথচ সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল? এরে আল্লাহর বান্দারা, সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল? কেমন ছিল আল্লাহর ভয়। আগে যার ভিতরে আল্লাহর ভয় নাই তার ভিতরে মূলত ঈমান নাই। আগে আল্লাহ বলছেন, ঈমানদারদেরকে ডাক দিছেন, হে ঈমানদাররা ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। আল্লাহ কোন ঈমানদারদেরকে আল্লাহ ভয়ের কথা বলছেন? বলে যারা দুনিয়ার জমিনে মুনাফিকি করো, মুনাফিকি মার্কা ঈমানদার, যারা দুনিয়ার জমিনে খারাপ কাজ করে, যারা আল্লাহর হুকুম মানে না, আল্লাহ এই সমস্ত ইমানদারদেরকে বলছে, ও ইমানদারের দল, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। আমরা মূলত জানি আল্লাহ হইছে রহমান, আল্লাহ হইছে রহিম, তাহলে আমরা কেন আল্লাহকে ভয় করব, আল্লাহকে কেন ভয় করব? মুফাসসির কেরামগণ জানাইয়া দেয়, আয়াতের ভিতরে আল্লাহ তাকওয়া শব্দ উল্লেখ কইরা বুঝাইতে চাইছে মূলত, ও দুনিয়ার মানুষের দল, আমি আল্লাহ রাব্বুল আলামিনের আযাবকে ভয় করো, আমি আল্লাহর গজবকে ভয় করো, আমি আল্লাহর জাহান্নামকে ভয় করো। আল্লাহ মূলত তার আযাব গজবকে ভয়ের কথা বলছে রে মুসলমান। এরে আল্লাহর বান্দারা, আপনার আমার ঈমান কেমন আর সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল? ওরে সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল? ওই সাহাবায়ে কেরামদের দিকে তাকান, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকান। ওরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া রোদ্রের ভিতরে ফালাইয়া, উমাইয়া বেলালের এত কষ্ট দেয়। ওরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মাওলার প্রতি এমন ঈমান আনল, তারপরেও বেলাল ঈমান ছাড়ে না। তারপরেও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান থেকে আমার আল্লাহর নাম ডাকে আহাদ আহাদ।
সাহাবায়ে কেরামেরা সাহাবায়ে কেরামেরা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ দিয়া যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, বেলাল তুমি একটু আস্তে আস্তে আমার মাওলার নাম নাও, কারণ উমাইয়া তোমার এত কষ্ট দেয়, আমাদের আর সহ্য হয় না রে বেলাল, তুমি একটু আমার মালিকের নাম আস্তে আস্তে নাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও আমার সাহাবায়ে কেরাম ভাই, তোমরা তো আমার মাওলার নাম আমারে আস্তে আস্তে নিতে বলো, আমি যখন নাকি জবান থেকে আমার মালিকের ডাক দেই, ওই উমাইয়া যে আমার এত কষ্ট দেয়, উমাইয়া আমার শরীরের উপরে পাথর চাপা দিল, আমি আমার মাওলার ডাকে এত মজা পাই, আমি আমার মাওলার ডাকে এত শান্তি পাই, উমাইয়ার এই কষ্ট আমার কাছে কিছু মনে হয় না। আল্লাহু আকবার। ওরে মুসলমান, ওই বেলালের মতো অন্তর দিয়ে আমার মাওলার একটা ডাক দেন আল্লাহ। জোরে জোরে হয় নাই, জবান খুইলা ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, আল্লাহ আল্লাহ তু মেরা রহমান है, আল্লাহ আল্লাহ তু মেরা রহিম है। জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। ও ইমানদারেরা, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। এরে আল্লাহর বান্দারা, আমি ঈমান বুঝাইতেছি। ঈমান ঈমান কাকে বলা হয়? আজকে তো আপনার আমার নামাজ পড়তে কোনো বাধা নাই, আপনার আমার রোজা রাখতে কোনো বাধা নাই, আপনার আমার নেক আমল করতে কোনো বাধা নাই। আজকে আমাদেরকে দুনিয়ার ভিতরে বাধা দেওয়ার কেউ নাই, এরপরও আমাদেরকে কিসে পাইল? অথচ ফেরাউনের ঘরে থাইকা, ফেরাউনের ঘরে থাইকা, ফেরাউনের ঘরে খাইয়া, ফেরাউনের দাসী মাসিতা আমার আল্লাহর উপরে এমন ঈমান আনলো, ওই ফেরাউনের দাস কেমন ঈমান আনলো?
কিতাবের ভিতরে, তাফসীরের ভিতরে লেখা হয়, ফেরাউনের একটা পালক মেয়ে ছিল, পালক মেয়ে। ওই ফেরাউনের মেয়ে একদিন ফেরাউনের ফেরাউনের দাসী ওই পালক মেয়ের মাথা চুল আঁচড়াইতেছিল। হঠাৎ তার হাত থেকে চিরুনিটা জমিনের ভিতরে পড়িয়া যায়। চিরুনিটা জমিনের ভিতরে যখন নাকি পড়ে যায়, ওই ফেরাউনের দাসী জবান থেকে বলে আল্লাহু আকবার অথবা ইন্না লিল্লাহ বলছে। ফেরাউনের দাসী যখন নাকি জবান থেকে নামগুলো উচ্চারণ করলো, ফেরাউনের মেয়ে বালক মেয়ে ডাক দিয়া কয়, ও মা সেতা, তুমি জবান থেকে কার নাম নিয়েছ? বলে আমি জবান থেকে আমার আল্লাহর নাম নিয়েছি। বলে আল্লাহ আবার কে? বলে যে আল্লাহ তোমার বাবা ফেরাউনের বানাইলো, যে আল্লাহ তোমারেও বানাইলো, যে আল্লাহ আমারেও বানাইলো, যে আল্লাহ ফেরাউনের খাওয়ায়, যে আল্লাহ ফেরাউনের পালে, এই গোটা দুনিয়া, আসমান জমিন, গ্রহ নক্ষত্র, চন্দ্র সূর্য সব যে আল্লাহ বানাইলো, তিনি হইছে আমার আল্লাহ। আমি আমার জবান থেকে তারে ডাক দিয়েছি। ফেরাউনের দাসী যখন নাকি এই কথা বলল, ফেরাউনের মেয়ে ডাক দিয়া বলে, তাহলে কি তুমি আমার বাবারে রব হিসাবে মানো না? বলে না না, আমি তোমার বাবারে খোদা হিসাবে মানি না। আল্লাহু আকবার। কত ফেরাউনের ক্ষমতা ছিল, যে ফেরাউন বলছে আনা রব্বুকুমুল আলা, আমি ফেরাউনের চেয়ে বড় খোদা আর এই মিশরের জমিনে কেউ নাই। আমি ফেরাউন হইছি বড় খোদা, আমারে সবাই খোদা হিসাবে মানতে হবে। কিন্তু ফেরাউনের দাসী মা সেটা বলে, না না, তোমার আব্বারে আমি মানি না। ওরে ফেরাউনের মেয়ে যখন নাকি ফেরাউনের কাছে তথ্য পৌঁছায় দিল, আব্বা আপনার দাসী মা সেটা তো আপনারে রব হিসাবে মানে না, আপনারে তো খোদা হিসাবে মানে না, আমাদের ঘরে দাসী খায়, আমাদের ঘরে পড়ে, কিন্তু আজকে দেখেন আপনারে খোদা হিসাবে মানে না। ফেরাউন যখন নাকি এই কথা শুনলো, মা সে তারে ডাইকাই না বলে, আমার মেয়ে যা বলছে সব কি সত্য কথা বলছে নি? বলে যা বলছে সত্য কথা, আমি ঈমান আনছি আমার রবের উপরে। আল্লাহু আকবার। এবার ফেরাউন ডাক দিয়া বলে, ওরে মাসিতা, আমার ঘরে থাকো, আমার তা খাও, আজকে তুই আমার ঘরে থাইকা আমারে খোদা হিসাবে মানো না, আমি তোরে আর দুনিয়ার ভিতরে রাখবো না। এবার কিতাবের ভিতরে তাফসিরের ভিতরে লেখা হয়, বলে ফেরাউনে ওই ফেরাউনের দাসের দুইটা সন্তান ছিল, একটা সন্তান দুধ খাইতেছিল আর একটা সন্তান একটু বড় ছিল। ফেরাউনের দরবারের লোকজন বলে, ও ফেরাউন, আপনার এই দাসের দুইটা সন্তান আছে, ওরে তৈলের ভিতরে আগুনের ভিতরে জ্বালাইয়া দেন, ওইগুলা দেখা সন্তানের মায়ায় পইরা হয়তো ঈমান ছাইরা দেবে। এবার ফেরাউন লোকজনের কথা মতো তিন দিন পর্যন্ত ওই আগুন জ্বালাইয়া আগুনের উপরে বিশাল তৈলের ডাক দিয়া ওই ডাগের উপরে এবার যখন নাকি ফেরাউনের ওই ছোট সন্তানটা ওই ডাগের তৈলের ভিতরে ফালাইবে, ওই সেতাবের ভিতরে লেখে বলে সন্তানটায় দুগ্ধ পান করতেছিল, মায়ের দুগ্ধ। ওরে ফেরাউনের লোকজন যখন নাকি ওই ফেরাউনের দাসী মাসে তার কোল থেকে টান দিয়া যখন নাকি ওই ছোট সন্তানটা নিল, বলে মাসে তাই এখনো সময় আছে, এখনো সময় আছে, এখনো ইমান সার, ইমান সার, না হয় তোর সন্তানের তৈলের গরম আগুনের ভিতরে ফালাও। ওরে ফেরাউনের দাসী মাসে তা কেমন আমার আল্লাহর প্রতি ঈমান আনলো। ফেরাউনের দাসী মাসে দা ডাক দিয়া বলে, ওরে ফেরাউন, আমার যদি আল্লাহ একশত সন্তান দিত, আর যদি একশত সন্তান তুমি তৈলের ভিতরে ফেলাইতা, ও ফেরাউন, তারপরেও আমি আল্লাহর উপরে যে ঈমান আনলাম, আমি এই ঈমান ছাড়ব না। আল্লাহু আকবার। কেমন ঈমান আনলো, কেমন ঈমান আনলো, আপনার আমার ঈমান কেমন, আপনার আমার ঈমান কেমন? মুসলমান এবার ওই ফেরাউনের দাসী মাসে তার কুল থেকে টান দিয়া সন্তান ডরে যখন নাকি ওই তৈলের ভিতরে ফালাইয়া দেয়, তৈলের ভিতরে যখন নাকি ফালাইয়া দিল, তৈলের ভিতরে ফালানোর পর আর ফেরাউনের দাসীর ওই সন্তানটা তৈলের ভিতরে পইরা, আরে গরম তৈলের ভিতরে পইরা ভাজা ভাজা হইয়া গেছে, হাড্ডি গুড্ডি গুলো তৈলের লগে ঘুরতেছে ডাকের ভিতরে। এরে মুসলমান আল্লাহর গোলাম, ওরে সন্তানের সামনে মায়ের সামনে সন্তানের আগুনে ফালাইছে, মায়ের অন্তরটা কেমন করে। এবার আবার ফেরাউন ডাক দিয়া বলতেছে, ওরে মাসেদা, এখনো সময় আছে, ইমানটা সাইরা দাও, এখনো সময় আছে।
হ্যাঁ, তিরিশ মিনিট বাড়াইছো কেন? আগে কই দাও না এটা, আমি অত ওয়াজ করতে পারবো না। কয়টা বাজে? হ্যাঁ, ছয়টা পঞ্চান্ন বাজে। আমার প্রোগ্রাম সাতটা দশ তো এখন বাড়াইবে এটা, আমি দশ পর্যন্ত ওয়াজ করবো, অন্য বক্তা।
মুসলমান আল্লাহর গোলাম, যখন নাকি ওই অন্য দল সন্তানটারেও তৈলের ভিতরে ফালাইয়া দিল, এবার ফেরাউন দুই চোখের পানি ছাইরা দিয়া কান্না করে। এবার ফেরাউন দুই চোখের পানি ছাইরা দিয়া কান্না করে আর বলে, মালিক, আজকে তোমার প্রতি ঈমান আনার কারণে আজকে ফেরাউন আমার এত কষ্ট দেয়। ও আল্লাহ, রে আল্লাহর বান্দারা, ওই বড় যে সন্তানটারে তৈলের ভিতরে যখন ফালাইল, ওই বড় সন্তানটা ডাক দিয়া বলতেছে, ওরে মা, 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 তুমি এই ফেরাউনের আমাদের প্রতি মায়ায় পইরা মাগো ইমান ছাইরা দিও না, আমাদের মায়ায় পইরা ইমান ছাড়িও না। ও মাগো, ওই ফেরাউন তো আমার যখন তৈলের ভিতরে জ্বালাইল, ফেরাউন আমারে তৈলের ভিতরে ফালানোর পর, ও মাগো, আমি তৈলের ভিতরে গরম তৈল দেখি না, দেখি না, দেখি না, আমি তৈলের ভিতরে দেখি আমার মাওলার জান্নাত। আমার মাওলায় আমারে হাত সারি দিয়া ডাকতেছে, আয় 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 আয়। রে আল্লাহর বান্দারা, কেমন ছিল ইমানদার ফেরাউনের দাসী মাসেতা। ফেরাউনের দাসী মাসেতা এবার দুই চোখের পানি সাইরা দিয়া কান্না করতেছে আর বলতেছে, ফেরাউন, তুমি তো আমার এখন তৈলের ভিতরে জ্বালাবা, তবে ও ফেরাউন, আমার একটা দাবি, আমার এই দুই সন্তানের হাড়গুলা আর আমার তৈলের ভিতরে জ্বালাইলে আমার হাড়গুলো সব এক জায়গায় করিয়া এরপরে দাফন দিয়ে অন্য কোথাও ফালাবা না। ওরে ফেরাউনের দাসীর কথা মতো যখন নাকি তার হাড্ডি গুড্ডি গুলা ওই বাইতুল মাকদিসের কিনারায় দাফন দিল রে, এরে আল্লাহর বান্দারা যেই জায়গায় কবর দিল, আজও পর্যন্ত ওই জায়গা থেকে জান্নাতের সুবাস আসতেছে। আল্লাহু আকবার। আজও পর্যন্ত এইখান থেকে জান্নাতের ঘেরান, কেমন ঘেরান, কেমন ঘেরান। নবী আমার যখন নাকি মেরাজের রাত্রে রওনা করেছিল, যখন নাকি বোরাকে উঠলো, চতুর্দিকে শুধু অন্ধকার। নবী আমার দেখতেছে তার নাকের ভিতরে সুগেরান আসতেছে, সুগেরান আসতেছে। মায়ার নবী আমার জিবরাইলের ডাক দিয়া বলে, জিবরাইল, আমার নাকের ভিতরে কিসের সুঘ্রাণ আসতেছে? মনে হয় যেন আমরা জান্নাতের কাছাকাছি চলে আসছি। এই আল্লাহর বান্দারা, জিবরাইল ডাক দিয়া কয়, নবী আমার, আমরা তো এখনো দুনিয়ার জমিনে আছি, আমরা এখনো আসমানে যাই নাই। তাহলে বলে এবার কিসের এত সুঘ্রাণ আসতেছে? জিবরাইল ডাক দিয়া বলে, নবী আমার, ওই যে ফেরাউনের দাসী মাসেতা, ওই যে তার দুই সন্তানের এবং ওই মাসে তার এখানে হয়েছে কবর, ওই দিন থেকে এই কবর থেকে জান্নাতের মেশকো আম্বরের ঘেরান আসতেছে। আল্লাহু আকবার। ওরে মুসলমান আমার ভাই, কেমন ইমানদার আনলো। এই জন্য আল্লাহ বলছেন, হে ইমানদারেরা, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। এরে আল্লাহর বান্দারা, এরা আমার আল্লাহরে ভয় করছে, এরা ইমান ছাড়ে নাই। আজকে আপনার আমার ইমান কেমন? এরপরে আল্লাহ বলছেন তাকওয়ার কথা। আল্লাহ বলেন, আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। খাউফুন শব্দের অর্থ ভয়, তাকওয়া শব্দের অর্থ ভয়, খশিয়াতুন শব্দের অর্থ ভয়। বলে এটা কিসের ভয়? বলে দুনিয়ার কোনো হিংস্র জন্তুর ভয় না, দুনিয়ার কোনো মানুষের ভয় না, এটা একমাত্র কার ভয়? চিল্লাইয়া কন তার না, জোরে কান, জোরে কান, কান না। এটা হচ্ছে আমার আল্লাহর ভয়। এরে মুসলমান আল্লাহর গোলাম, বলে যার ভিতরে আল্লাহর ভয় নাই তার ভিতরে রসুলের আদর্শ নাই।